আমরা তো অনেক কিছু পাতা পাখিদেরকে খেতে দিই, যেমন নিম পাতা, সজনে পাতা, তাছাড়াও রয়েছে কলমি শাক। কিন্তু আজকে আপনাদের সঙ্গে এমন একটি পাতা নিয়ে আলোচনা করব, আপনারা ভাবতেই পারবেন না যে সেই পাতাগুলোকেও পাখিদেরকে খেতে দেওয়া যায়। আজকে আপনাদের সঙ্গে পেয়ারা পাতা নিয়ে আলোচনা করব। পেয়ারা পাতা কিন্তু পাখিদেরকে খেতে দেওয়া যায় এবং পেয়ারা পাতা পাখিদেরকে দিলে পেয়ারা পাতা পাখিরা স্বাচ্ছন্দ্যের সঙ্গে খায়। তো আজকে আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় হচ্ছে যে পেয়ারা পাতা পাখিদেরকে কেন খেতে দেবো এবং পেয়ারা পেয়ারা পাতা খেতে দিলে পাখিদের শরীরে কী কী উপকার হয় এবং পেয়ারা পাতা পাখিদেরকে কীভাবে খেতে দেবো। তো মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, আপনারা ভিডিও দেখেন, লাইক করেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার এই ধরনের ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে সবার প্রথমে পৌঁছে যায়। মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। পেয়ারা পাতা পাখিদেরকে খেতে দিলে সবথেকে বড় যে উপকারটি হয় সেটা হচ্ছে এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাখিদের পালক গজাতে এবং পালকের ঔজ্জ্বল্য বাড়াতে সাহায্য করে। দু নম্বর যে পয়েন্টটি সেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাখিদের যদি হঠাৎ করে ডায়রিয়া হয় তাহলে আপনারা যদি চারটে পাঁচটা পেয়ারা পাতাকে নিয়ে জলে ফুটিয়ে পাখিদেরকে প্রোভাইড করেন দিনে দুবার, তাহলে পাখিদের ডায়রিয়া বন্ধ হয়ে যায়। তিন নম্বর যে পয়েন্টটি, পেয়ারা পাতায় থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা রয়েছে। তো এই দুটি জিনিস থাকার জন্য পেয়ারা পাতা যদি আপনারা পাখিদেরকে খেতে দেন, পাখিদের শরীরেতে কোনো ধরনের ইনফেকশান হঠাৎ করে হয় না এবং হলেও সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটি বিশেষ ভূমিকা পালন করে হচ্ছে এই পেয়ারা পাতা। চার নম্বর যে পয়েন্টটি সেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে পেয়ারা পাতা পাখিদেরকে যদি আপনারা খেতে দেন তাহলে পেয়ারা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি পাখিদের শরীরে যায়, ফলে কি হয়, পাখিদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। পাঁচ নম্বর যে পয়েন্টটি সেটা সেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। পেয়ারা পাতা পাখিদেরকে যদি আপনারা খেতে দেন, পাখিদের শরীরের ওজনকে নিয়ন্ত্রণ করে, ওজনকে ব্যালেন্স করে রাখে, হঠাৎ করে ওজন বৃদ্ধি পায় না। তো ফলে পেয়ারা পাতা যদি আপনারা পাখিদেরকে খেতে দেন তাহলে ওজনকে ব্যালেন্স করে রাখে, কারণ পেয়ারা পাতা রয়েছে ফাইবার। তো ফাইবার সমৃদ্ধ খাবার ওজন নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছ নম্বর যে পয়েন্টটি সেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাখিদের যদি ইনডাইজেস্টিভ কোনো প্রবলেম হয় বা হজমের কোনো সমস্যা হয়, যদি আপনারা পেয়ারা পাতা পাখিদেরকে সপ্তাহে দুদিন তিন দিন এই এইভাবে খেতে দিতে থাকেন বা মাসে আপনারা যদি চার পাঁচ দিনও দেন তাহলে কিন্তু আপনাদের পাখিদের হজমের কোনো সমস্যা, ইনডাইজেস্টিভ কোনো সমস্যা হবে না। পেয়ারা পাতা পাখিদেরকে আপনারা খেতে কীভাবে দেবেন? পেয়ারা পাতা আপনারা পাখিদেরকে একেবারে কেটে নিয়ে এসে ডাইরেক্টলি দিতে পারেন। বাহ্যিকর পাখি খুব সুন্দরভাবে খায়, অন্যান্য পাখিরা খেতে একটুখানি সমস্যা করে, বা আপনারা সফুটের সঙ্গে কুচিয়ে দিতে পারেন। যদি সেইভাবে না দেওয়া যায় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, পেয়ারা পাতা দুটো চারটে পাতা নিয়ে আপনার এক কাপ জল নিয়ে সেটাকে ভালো করে ফুটাতে থাকবেন এবং ফোটাতে ফোটাতে সেই জলটি যখন আধ কাপে চলে আসবে সেই জলটিকে ঠান্ডা করে নিয়ে আপনারা পাখির খাবার জলের সঙ্গে অল্প অল্প করে দিয়ে প্রোভাইড করতে পারেন। এভাবে আপনারা করতে পারেন। না হলে আপনারা পেয়ারা পাতাকে শুকনো করে মিক্সার গ্রাইন্ডারেতে গ্রাইন্ড করে নিয়ে গুঁড়ো ডাস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়ে আপনারা সব ফুডের সঙ্গে যেভাবে সজনা পাতা বা মরিঙ্গা পাউডার দেয় সেভাবে আপনারা পেয়ারা পাতাকেও দিতে পারেন। তো যদি পেয়ারা পাতা পাখিদেরকে আপনারা সপ্তাহে দুদিন তিন দিন কি মাসে অন্তত চার পাঁচ দিনও যদি পাখিদেরকে প্রোভাইড করেন তো আপনাদেরকে প্রথমে যে সমস্ত উপকারিতার কথা বললাম এই সমস্ত উপকারিতা পাখিদের হবে এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় যে উপকারিতা হবে সেটা হচ্ছে পাখিদের পালকের ঔজ্জ্বল্য বেড়ে যায়, ওজন নিয়ন্ত্রণ করে। তো আশা করি আপনারা ভিডিও থেকে আপনারা একটা জিনিস ভালো করে বুঝতে পারলেন যে পেয়ারা পাতা পাখিদেরকে খেতে দেওয়া যায় এবং পাখিদেরকে খেতে দিলে পাখিদের শরীরে কী কী উপকার হয় এবং এবং পেয়ারা পাতা পাখিদেরকে আপনারা কীভাবে খেতে দেবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জান জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই তার উত্তর দেবো। আর যদি উত্তর দেওয়া দিয়ে ভালো করে বোঝানো সম্ভব না হয় তাহলে আমি ভিডিও বানিয়ে আপলোড করব। আপনাদের কাছে একটু ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।